সাদিয়া শেষ তো, আমি সাদিয়ার পক্ষে।
ওর বেশি ওর বেশি লোক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে খাও, পানি খাও, পানি নাও, পানি নাও, তুমি ধীরে ধীরে খাও।
হ্যাঁ দিচ্ছে, পানি দিচ্ছে। যাই হোক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে আমি সুজন ইসলাম জীবন। আজকে চলে আসছি মানিকগঞ্জের বানিয়াজুরি ইউনিয়নের শোলধারা গ্রামে। তো এখানে আমাদের অনেকগুলো ব্লগ হয়েছে। আমাদের এই ব্লগটাও দেখতে পাচ্ছেন, আমাদের তিনজন প্রতিযোগী রয়েছে। তিনজনের জন্যই রয়েছে পুরস্কার। তিনজন খেতে পারলে তিনজনকে পুরস্কার দেওয়া হবে, তবে যে সর্বপ্রথম শেষ করবে তাকে দেওয়া হবে প্রথম পুরস্কার। তো পুরস্কার চলে আসছে আমাদের সামনে, আমরা এখনই শুরু করে দিব। সবাই হাতে রেডি আছি?
কুকুরটা সরো তো,
হ্যাঁ, শুরু করবো।
কুকুর সরো।
ওকে, রেডি, শুরু করেন।
ওকে, শুরু হয়ে যাক, শুরু হয়ে যাক।
শুরু হয়ে গেল আজকে সর্বশেষ ব্লগ। এই ব্লগ দিয়ে আমরা এখন দেখতে পাবো যে কে আজকের ব্লগের যে প্রথম পুরস্কার সেটা নেয়, এবং কি এরপর পর তিনজনের জন্যই আমাদের পুরস্কার রয়েছে। তো দেখা যাক কে আজকের বিজয়ী হয়।
যাই হোক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে খাবার প্রতিযোগিতা অলরেডি শুরু হয়ে গেছে। তিনজন প্রতিযোগী তাদের খাবার প্রতিযোগিতা শুরু করেছেন, চলছে প্রতিযোগিতা। দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয় স্থান অধিকার করেন। আপনাদের জন্য কোনো সময় নেই, যতক্ষণ সময় লাগে খাবারটা শেষ করবেন। শুধু আমরা দেখব কে প্রথম খাওয়া শেষ করছে, কে দ্বিতীয় খাওয়া শেষ করছে, কে তৃতীয়বার। ধীর গতিতে যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে আপনারা খাবেন। আমরা আপনাদের কাছ থেকে আশা করছি যে তিনজনে যেন পুরস্কার নিতে পারেন।
ইন্টারনেট যাইলে হয়তো
কারণ মামুন মামুন ওই কি আগে
এটা দাও।
সাদিয়া শেষ তো, আমি সাদিয়ার পক্ষে।
ওর বেশি ওর বেশি লোক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে খাও, পানি খাও, পানি নাও, পানি নাও, তুমি ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, উইলালি করো না, তুমি ঠান্ডা মাথায় খাও।
হ্যাঁ দিচ্ছে, পানি দিচ্ছে। অলরেডি সাদিয়ার পক্ষে আমার আম্মা জান সাপোর্ট দিয়েছে, দেখা যাক তাকে পরামর্শ দিচ্ছে না আমার আম্মা জান।
ধীরে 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 ধীরে।
সাদিয়া কত দূর যায় দেখা যাক।
তোমরা হলো সামনের হলো ভবিষ্যৎ, তোমরাই।
আসেন আম্মা জান কে আম্মা আসেন।
তুমি এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও।
সুন্দর একটা প্রতিযোগিতা চলছে, আপা কিছু বলেন। সুন্দর একটা প্রতিযোগিতা চলছে ধীর গতিতে।
গ্রামে এরকম একটা প্রতিযোগিতা আজকাল দেখা যায় না, তারপরেও আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে সুজন ইসলাম জীবন যে এত সুন্দর একটা আয়োজন করে থাকেন দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এরকম একটা আনন্দ ঘন খাবার প্রতিযোগিতা।
এই ব্লগে আমরা মনে হয় দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে প্রথম বিজয়ের একটা সম্ভাবনা চলে আসছে একদম মিডিলে। তারপরে ওই পাশে দেখা যাচ্ছে দ্বিতীয়, এই পাশে তৃতীয় দিকে দেখা যাচ্ছে। সিরিয়ালে আছে, মনে হয় তিনজনই পুরস্কার নিতে পারবে, এটা আমরা আশা করি।
মাংসটা নিয়ে খাও, ধীরে ধীরে খান, সমস্যা নেই। সত্যিকার ডান পাশে দুজন প্রতিযোগিতা কাকে বলে দেখিয়ে দিলেন প্রতিযোগিতা। মাঝখানের জন দ্রুত গতিতে তার খাবার শেষ করে ফেললেন প্রায়।
খাওয়াই নাই রে।
খুব সুন্দর একটা প্রতিযোগিতা আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা আসলে আনন্দ, অনেক অনেক আনন্দ পেলাম এই প্রতিযোগিতা থেকে। আচ্ছা, মাঝখানে অনেকটা শেষ খাবার শেষ করে ফেলছেন, এখন মাংস শেষ হলেই তার ঘোষণা।
গেছে।
আপনি ধীর গতিতে খাওয়া শেষ করেন, আমরা চাই যে আপনিও পুরস্কারটা নেন।
তার না আমি বসে গেছিলাম
অলরেডি মাঝখানে তিনি দ্রুত গতিতে খাবারটা শেষ করে ফেললেন, তিনি প্রথম পুরস্কার অলরেডি তার যোগ্যতা প্রমাণ করলেন, প্রথম পুরস্কারের অধিকারী তিনি।
পাঁচ হাজার তাহলে দেখ। তোমরা পাইলে গেছো, আমি আর আসতে খাই।
আপনি যদি পুরস্কার নিতে চান তাহলে আপনি খাবার শেষ করতে হবে। অলরেডি দুজন প্রায় শেষ করে ফেলছে।
না ভাই না, এখান থেকে আড্ডি আছে।
আর থাক, মাংস না থাকলে হয়েছে।
সুন্দর একটা প্রতিযোগিতা শেষ হতে চলেছে।
হুম,
আমার বাবা নিয়ে মারা দিছে। আমার মেয়ে দিন আমার বসে দিয়ে আসতেছে না, তাই নিয়ে গেছে।
শেষ দাও, শেষ দাও, আবার আবার শেষে কিছু করবা।
পারবো না। হ্যাঁ,
প্রতিযোগী আমাদের মাঝে দেখিয়ে দিয়েছেন কিভাবে খেতে।
এখন এই মুহূর্তে আমাদের প্রথম বিজয়কে পুরস্কার তুলে দিচ্ছেন, ওইদিকে তাকান একটু।
হাসিলের জন্য আমি অশেষ ধন্যবাদ।
তো এবার আমাদের দ্বিতীয় জনকে পুরস্কার তুলে দিবেন, দ্বিতীয় বিজয়ী পুরস্কার তুলে নিচ্ছেন এখন মঞ্জু ভাইয়ের কাছ থেকে। তো আমরা একটু হাতে তালি দিই দুজনের জন্যই।
দ্বিতীয় পুরস্কার।
তো এই মুহূর্তে আমরা তৃতীয় বিজয়ীকে পুরস্কার তুলে দিচ্ছি। আমরা জানি উনি পেরে গেছেন, আর কিছু আছেন, এটা শেষ করবেন। তো দেন এই হাতে ধরেন, ধরেন।
পুরস্কারটা নেন।
এদিকে তাকান।
আমাকে দেয় নাই কে তোরা দিল কে?
তো আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।